পুজো মিটলেই স্কুল সার্ভিস কমিশনের এসএলএসটি, প্রাথমিক টেট এর ইন্টারভিউ এবং গ্রুপ সিডির পরীক্ষা নোটিফিকেশান পেয়ে যাবেন। তারপরেই শুরু হবে আপার প্রাইমারি টেট, সেটা ডিসেম্বর নাগাদ পরীক্ষা হবে। সুতরাং এই পুজোর পরে আপনারা নিজেরা কোমর বেঁধে নামুন। তবে চারিদিকে নিন্দুকদের বড্ড বেশি দেখেছি, বাড়াবাড়ি শুরু হয়েছে। এই নিন্দুকদের থেকে আপনারা সবসময় নিজেদেরকে নিরাপদ জায়গায় রাখবেন এবং নিন্দুকদের কথা গায়ে মাথায় কোথাও মাখবেন না। নিন্দুক নিয়ে একটি কথা আপনাদের বলছি, খুব সুন্দর মোটিভেশনাল একটি কয়েক দেড় মিনিটের একটি কথা বলছি, গল্প। দেখুন, একটা বাচ্চা ছেলে সে সমুদ্রে গেল, গিয়ে সমুদ্রের চরে সে যেতে যেতে তাকে একটা কাঁকড়া কামড়ালো। তখন সে চরে লিখে দিল সমুদ্র খুব খারাপ। তারপরে আবার আরেকজন ভিখিরি আসলো, ভিক্ষুক, তিনি সেখানে যেতে যেতে একটা ঝিনুক পেল, ঝিনুকের খুলে দেখলো তার ভিতরে মুক্তা। তখন তিনি লিখে দিলেন সমুদ্রের চরে লিখে দিলেন যে বালির উপরে যে সমুদ্র খুব ভালো, আমাকে সাহায্য করেছে অর্থনৈতিকভাবে। আবার একটি মহিলা সে ওই পথ দিয়ে ওই ওখানে যাচ্ছিল সমুদ্র দর্শন করতে, হঠাৎ জল এসে তার সারা সুন্দর ড্রেসটাকে নষ্ট করে দিল। সে লিখলো সমুদ্র খুব খারাপ। আবার ওই পথ দিয়ে আরেকজন লোক আসছিলেন, তিনি যেতে যেতে ওই পথে দেখলেন বসে আছে, হঠাৎ একটা সমুদ্র থেকে মাছ আসলো, সে মাছটাকে নিল, সে লিখলো সমুদ্র খুব ভালো। এরকম বিভিন্ন জনের বিভিন্ন মন্তব্য। তারপরেই সমুদ্রের মাথায় কিন্তু কিছু নেই, সমুদ্র হঠাৎ সেখান থেকে ঢেউ চলে আসলো, পুরো বালি চরগুলো পুরো মুছে দিয়ে নিয়ে চলে গেল। অর্থাৎ সমুদ্র কিন্তু কারোর দিকে কোনো নজর দেয় না, কে ভালো বলছে কে খারাপ বলছে সবগুলোকে সে মুছে দেয় তার জীবন থেকে, তার অন্তর থেকে। সুতরাং সবসময় সমুদ্রের মতো হন এবং আপনারা দেখবেন চাকরি পাওয়াটা আপনাদের কাছে কোনো আর ব্যাপার নয়। সুতরাং পুজো আনন্দ করে নিন, পুজোর পরে কিন্তু নিজের মনটাকে সুন্দর করুন ঠিক সমুদ্রের মতো, এবং আপনারা চাকরি অবশ্যই পাবেন।